আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু হচ্ছে মঙ্গলবার, মার্কেট জোন বন্ধ। আপনার কেনাকাটার সুবিধার জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি প্লাস অনলাইন সম্পূর্ণরূপে খোলা থাকবে সকাল দশটা থেকে রাত আটটা। আর আগামীকাল আপনাদেরকে এই যে দামি দামি খানদানি স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেস, যেটা অর্গানজার কপার প্যাসেজ করা, খুবই সুন্দর। আর এই দামি দামি এত সুন্দর ড্রেস যেটা আগামীকাল রয়েছে মঙ্গলবার আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন এক হাজার তিনশো টাকা। ওরে মাশাল্লাহ, এটা লাইট পার্পেল, নিচের কপারটা দেখেন না, সম্পূর্ণ এখানে কাট ওয়ার্ক করা, প্লাস গোল্ড কপার সিকুয়েন্স, সাথে আছে কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি সুতোর উপরে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। আর এত সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস এত সস্তায় এক হাজার তিনশো টাকা আগামীকাল রোজ মঙ্গলবার সারা দিন ব্যাপী অনলাইন প্লাস শোরুমে এসে নিতে পারবেন। এটার দোপাট্টাটা দেখলে মানে মনটা ভরে যাবে, এত সুন্দর গর্জিয়াস দোপাট্টা। এটার প্যান্টটা পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে। এটার দোপাট্টাটা দেখেন দুই সাইডে সম্পূর্ণ কাজ করা রয়েছে। মাশাল্লাহ, সে লেভেলের সুন্দর স্ট্যান্ডার্ড, এত বেস্ট একটা ড্রেস। এটার আরেকটা কালার পেয়ে যাবেন বিস্কিট কালারের মধ্যে রয়েছে, সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে কম্বিনেশন। ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর প্রাইসটা আবার বলে দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকায়। কাজ দেখেন না, নিচের কপারের কাজ দেখেন, অল বডিতে কাজ পাচ্ছেন, প্লাস এখানে সম্পূর্ণ বডিতে কাজ প্লাস সিকোয়েন্স। আর এই ভাইরাল ড্রেসটা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র এক হাজার তিনশো টাকা। এটার প্যান্টটা সম্পূর্ণ কন্ট্রাস্ট, এটা দোপাট্টাটা কিন্তু দুই পাশে সম্পূর্ণ দেখেন ডাবল কপার, খুব সুন্দর গর্জিয়াস অসাধারণ। আর এই ভাইরাল ড্রেসটি একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো কত পাচ্ছেন? মাত্র তেরোশো টাকায়। এটা আরেকটা রয়েছে সুন্দর একটা একবারে হলুদ মানে ইয়েলো কালার। এটা কালার দেখেন, কাজ দেখেন না, কত সুন্দর ফ্লাওয়ারের উপরে কাজ করা, এত বেস্ট, এত সুন্দর, এত জোস একটা ড্রেস। তো আমি আবারও বলছি, ইনশাল্লাহ আগামীকাল রোজ মঙ্গলবার একটা মেলা বাজার যাবে, এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। অবশ্যই আপনারা অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে এই দামি দামি ড্রেসগুলো, প্রত্যেকটা প্রাইস প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। এই যে কালারগুলো আবার দেখিয়ে দিচ্ছি, মাশাল্লাহ তিনটা কালারে কিন্তু জিও। আল্লাহ হাফেজ।